এলো। হ্যাঁ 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 হুম হ্যাঁ। দেখেন আমরা এরকম ভাবে এই চাঁদপুর থেকে ইয়ে আছে, চাঁদপুর মতলবে এরকম কি উত্তর সাড়ে পাঁচানি, মতলব উত্তর সাড়ে পাঁচানিতে আসছি এই যে সোহানের বাড়িতে। সোহানের প্রতিভা দেখেন, আল্লাহ তাআলা এরকম ভাবে সবাইরে প্রতিভা দান করে না, আল্লাহ তাআলা এরকম যাকে পছন্দ করে তাকে এরকম প্রতিভা দান করে। দেখেন এই সোহানের দেখেন ইনশাল্লাহ আপনারা, এটা অবশ্যই আল্লাহ তাআলার নিয়ামত। এই হলো আমার ভাই, এই আমরা বাসা চিনি না, তো আমাদের সুজন ভাই আমাদেরকে নিয়ে আসে এরকমই বাসায়। মাশাআল্লাহ, হ্যাঁ মেসির মতো, হ্যাঁ হ্যাঁ মেসির মতো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে Sohan ইনশাল্লাহ। হ্যাঁ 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 আস্তে আস্তে, হ্যাঁ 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 করো, আস্তে আস্তে করো, হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ দেখছেন ইনশাল্লাহ। আসলে এইগুলা আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলার খাস নিয়ামত। হুম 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 হ্যাঁ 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 ঠিক আছে। হুম প্রতিভা, হ্যাঁ এলো। হুম হ্যাঁ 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 হুম খুব সুন্দর। হ্যাঁ দেখেন ইনশাল্লাহ আপনারা সোহানের প্রতিভা দেখেন ইনশাল্লাহ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবা ইনশাল্লাহ। তো সোহানের জন্য আপনারা দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ভবিষ্যতে আরে মেসির চেয়েও যাতে, হ্যাঁ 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 দাও, হুম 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 হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হুম হুম হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। বাবা তুমি বড় হয়ে কি হইতে চাও?
খেলোয়াড়।
খেলোয়াড়। কার মতো?
জি, মেসির মতো।
হ্যাঁ মেসির চেয়েও বড় হইবে ইনশাল্লাহ, আল্লাহ চাহে তো ইনশাল্লাহ মেসির চেয়েও বড় হইবা, ঠিক আছে না বাবা?
জি।
হ্যাঁ ইনশাল্লাহ। আপনারা সোহানকে দেখেন ইনশাল্লাহ, সোহানের জন্য আপনারা সবাই দোয়া করবেন। সুজন ভাই আহেন, সোহানের জন্য আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। সোহানকে আপনারা সবাই দেখেন।
দোয়া করি তুমি যখন বড় হয়ে আর মানুষ হইতে পারো, খেলোয়াড় হইতে পারো, বিশ্বের জয় করবা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ আসো বাবা, সামনে থাকো।
হ্যাঁ, সামনে তাকাও, Sohan সামনে তাকাও।
হ্যাঁ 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 সোহানকে দেখেন ইনশাল্লাহ আপনারা।
সমস্ত কিছু উপর আল্লাহর ইচ্ছা।
সবার জন্য দোয়া করবেন, এটা আমাদের মতলবের গৌরব,
আপনারা সবাই দোয়া করবেন সোহানের জন্য সবাই। হ্যাঁ, মতলবের গর্ব।
এটা আমাদের মতলবের গৌরব, সবাই ওর জন্য দোয়া করবেন।
হ্যাঁ, মতলব চাঁদপুরের মতলবের গর্ব ইনশাল্লাহ। আপনারা সোহানের জন্য সবাই দোয়া করবেন এবং Sohan এর বাবার জন্য আপনারা দোয়া করবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ সোহানের বাবার জন্য আপনারা দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ। আচ্ছা, ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন ইনশাল্লাহ সোহানের জন্য। আপনারা, আমরা সবাই সোহানের বাড়িতে আছি। সোহানের বাবার নাম হইল সোহেল। আমরা, হ্যাঁ সোহেল, হ্যাঁ আমি একটু, আচ্ছা সিঙ্গেল, হ্যাঁ উঠান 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 ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার বাবা তারেক রহমান রে আর তার বাবা তারেক রহমান রে আর ওই যে আমিনুল সাহেবের ধন্যবাদ জানাইছে তার বাড়িতে আওয়ার জন্য। একটা কথা কয়ে দিই, আমিনুল সবাই না তারেক রহমান, এই দুজনের ধন্যবাদ জানাইছে, ঠিক আছে, তার বাড়িতে আসার জন্য।
আর আমিনুল সাহেব আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
সামনে তাকাও, সামনে। হ্যালো, এই শরীরদা,
হুম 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 হুম। এরকম ভাবে দেখেন ইনশাল্লাহ সোহানরে দেখেন। হুম হুম।
আমরা ওই ছোট মেসি পাইতেছি, ছোট মেসি,
বাবা তুমি একটা চুমা দাও আঙ্কেল রে। হ্যাঁ দেখেন ইনশাল্লাহ।
ছোট মেসি পাইতেছি, ছোট মেসি,
হ্যাঁ আরেকটা, হুম রাখো।
মেসি গো পাইতেছি, মেসি মেসি।
হ্যাঁ লও লও, আরেকটা চুমা, আরেকটা চুমা দাও। হ্যাঁ দাও দাও আঙ্কেলটা একটা চুমা দাও, এদিকে আসো।
তোমার আঙ্কেলের তোমার দাও,
এই যে আঙ্কেলটা একটা চুমা দাও।
দাও এই আঙ্কেলের দাও, এই আঙ্কেলের দাও, এই আঙ্কেলের দাও।
Sohan বাবা ইনশাল্লাহ Sohan. হ্যাঁ হ্যাঁ, সবাই একটু একটু দেন, সবার কাছে একটু একটু দেন, বেশিক্ষণ কেউ রাখেন না ইনশাল্লাহ, ঠিক আছে?
এই আসেন।
Sohan ইনশাল্লাহ আল্লাহ তাআলা অনেক বড় বানাইবো ইনশাল্লাহ, আল্লাহ তাআলা অনেক বড় বানাইবো, আল্লাহ তাআলা অনেক বড় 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 করবো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যাতে হেফাজত করে সোহানরে, যাতে আল্লাহ তাআলা হেফাজত করে সমস্ত বিপদ আপদ থেকে, যাতে আল্লাহ তাআলা হেফাজত করে।
আমি তোমার
আসো বাবা আমার কাছে আসো, আসো। আপনারা সবাই সোহানের জন্য দোয়া করবেন। আর সোহানের বাবা এরকম ভাবে তারেক সাহেবকে আবার আমিনুল হক সাহেবকে, এই দুজন তারা তাদের বাসায় আসছিল, সোহানদের বাসায় আসছিল। তো সোহানের বাবা এরকম তাদের জন্য দুজনকে এরকম ভাবে তারেক সাহেবকে এবং আমিনুল সাহেবকে দুজনকে এরকম ভাবে এই অভিনন্দন জানাইছে এবং তারা যে আসছে এই জন্য সোহেল ভাই, সোহানের বাবা সোহেল ভাই খুব খুশি হয়েছে এবং আনন্দিত আছে। তারা তাদের জন্য আপনারা দোয়া করবেন, এই সোহেল ভাইয়ের জন্য এবং সোহানের জন্য আপনারা দোয়া করবেন। এবং এই যে এখানে যে আসছে তাদের প্রতিনিধি হিসাবে তারা এখানে যে আসে, এই জন্য তারা খুবই খুশি এবং এলাকাবাসীও খুশি, সোহেল ভাই নিজেও খুশি, সোহেল ভাই নিজেও আনন্দ এই তারা আসার কারণে। এবং তারা আসার কারণে সোহেল ভাইয়ের পক্ষ থেকে সবাইকে এরকম সালাম দিছে, সোহেল ভাইয়ের পক্ষ থেকে সবাইকে সালাম জানাইছে। তো ইনশাল্লাহ আপনারা এই সোহানের জন্য দোয়া করবেন এবং সোহানের জন্য আপনারা সবাই এরকম ভাবে যে চাঁদপুরবাসী যারা আছেন, চাঁদপুর মতলববাসী, তাদের গর্ব, Sohan হলো তাদের গর্ব। দেখেন আসলে আল্লাহ তাআলা সবাইকে প্রতিভা দান করে না, সোহানকে সবাইকে আল্লাহ তাআলা প্রতিভা দান করে না, আল্লাহ তাআলা সোহানকে যে প্রতিভা দান করছে এটা আল্লাহ তাআলার খাস নেয়ামত। আঙ্কেলটা একটা চুমা দাও। হ্যাঁ, এটা সোহানকে আল্লাহ তাআলা খাস রহমত নেয়ামত দান করছে, এই জন্য সবাই সোহানের জন্য দোয়া করবেন আর সবাই কম বেশি সোহানের পাশে থাকবেন। এখন সোহানের সুখের সময়, কিন্তু এখন যা সবাই আসবেন আর দূর সময় থাকবেন না এটা না, দূর সময় সোহানের পাশে থাকবেন, সুখের সময় সোহানের পাশে থাকবেন। সবাই সোহানকে নিয়ে এরকম ভাবে যাতে সোহানের জীবন সুন্দর হইতে পারে, সবাই সোহানের জন্য আপনারা দোয়া করবেন আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন এরকম ভাবে যাতে। আর এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, পৃথিবীর সমস্ত জায়গায় এরকম ভাবে এটা ছড়ায় দিবেন, এই পৃথিবীর মানুষ যাতে দেখতে পায়। আর আমরা এই জায়গাটা চিনি না, আমার ভাই সুজন ভাই আমাদেরকে এরকম নিয়ে আসছে এখানে, আমরা সুজন ভাইয়ের সাথে আসছি। হ্যাঁ, মতলব উত্তর 5.5 আনা, 5.5 আনি, এই 5.5 আনি এখানে এই সোহানদের বাড়ি। আর সোহেল ভাই এরকম, সোহানের আব্বা সোহেল ভাই সাইকেলের কাজ করে, তার জন্য আপনারা দোয়া করবেন, সাইকেলের মেকার। আর সবাই এরকম ভাবে তার জন্য দোয়া করবেন, তার যাতে তার ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয়, তার ভবিষ্যৎ যাতে সুন্দর হয়, সে যাতে লেখাপড়া কইরা একজন ভালো খেলোয়াড় হইতে পারে এবং সুশিক্ষায় শিক্ষিত হইতে পারে, এবং যাতে এই বাংলাদেশের, আমাদের এই বাংলাদেশের নাম সে উজ্জ্বল করতে পারে, আমাদের বাংলাদেশের জন্য সে যাতে একজন গর্বিত সন্তান হয়, এরকম ভাবে আপনারা দোয়া করবেন সোহানের জন্য। সোহেল ভাই আপনি কিছু কোন অসুবিধা নাই, আপনি কোন? আচ্ছা একটু আসেন। এই যে এই সোহেল ভাই, এই সোহেল ভাইয়ের পক্ষ থেকে বাংলাদেশের সবাইকে এরকম ভাবে ধন্যবাদ জানাইছে। তার ছেলের যে আল্লাহ তাআলা যে প্রতিভা দিছে, এই প্রতিভা যাতে সে কাজে লাগায় তার ছেলেকে যাতে বড় করতে পারে এবং সুশিক্ষায় শিক্ষিত করতে পারে এবং একজন ভালো খেলোয়াড় যাতে বানাইতে পারে, আর আমাদের দেশের জন্য যাতে সে গর্বিত সন্তান হয়, দেশের জন্য যে যাতে সে সুনাম বয়ে আনে এবং বিশ্বের মধ্যে যাতে এরকম আমাদের বাংলাদেশ যাতে বিশ্বের মধ্যে নাম উজ্জ্বল করতে পারে এবং বিশ্বের মধ্যে যে ফুটবল খেলা হয়, বিশ্বকাপ যে ফুটবল খেলা হয়, ওই বিশ্বকাপে যাতে বাংলাদেশ এরকম ভাবে একটা দল হিসাবে ওই বাংলাদেশ একটা সুনাম অর্জন করতে পারে, ওইখানে যাতে এরকম বাংলাদেশের বিশ্বকাপের মধ্যে বাংলাদেশের যাতে নাম থাকে এবং বিশ্বকাপ যাতে বাংলাদেশে একসময় আসে, এই জন্য আপনারা সবাই এই Sohan এর জন্য দোয়া করবেন। এই Sohan এর মাধ্যমে যাতে বাংলাদেশে এরকম ভাবে এই বিশ্বকাপ আসে, এই জন্য আপনারা সবাই Sohan এর জন্য দোয়া করবেন এবং সোহেল ভাইয়ের জন্য দোয়া করবেন। এই হলো সোহেল ভাই, এই হলো আমগো ভাতিজা Sohan. Sohan আমাদের ছেলের মতো, এই জন্য সবাই তার জন্য দোয়া করবেন। আপনাদের কাছে আর কিছু চাওয়ার নাই, আপনারা শুধু তার জন্য দোয়া করবেন। সবাই মন থেকে এর জন্য আকুল আবেদন আপনাদের কাছে যে তার জন্য আপনারা দোয়া করবেন যাতে তার ভবিষ্যৎ সুন্দর হয়। কি কও বাবা, ঠিক আছে না ইনশাল্লাহ?
জি।
হ্যাঁ ঠিক আছে।
জি জি।
যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন তাও,
এই যে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে
হ্যাঁ ইনশাল্লাহ। আর সবাই দেখবেন এই ভিডিওটা
ইনশাআল্লাহ। আর সবাই দেখবেন এই ভিডিওটা।
ইনশাল্লাহ। সোহেল ভাই কিছু কোন, দুই একটা কথা কোন, এটা করবো।
আমি জনাব তারেক রহমানকে আর আমিনুল কাকাকে সালাম জানাই।
হ্যাঁ, ওনার পক্ষ থেকে সবাইকে এরকম ভাবে সালাম জানাইছে, বাংলাদেশের সুনামধন্য যারা আছেন সবাইকে সালাম জানাইছে। এরকম ভাবে আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আর তারেক সাহেবকে আর আমিনুল সাহেবকে বিশেষ করে এরকম ভাবে উনি দোয়া করতেছে তাদের জন্য, যাতে এরকম ভাবে ওনার ছেলের ভবিষ্যৎ যাতে সুন্দর হইতে পারে, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর আপনারা এরকম ভাবে আমাদের জন্য দোয়া করবেন। আর এই ছেলে আমিনুল এইরকম ভাবে Sohan এর জন্য আপনারা দোয়া করবেন, Sohan এর বাবার জন্য দোয়া করবেন, Sohan এর মার জন্য দোয়া করবেন। আর এই চাঁদপুরবাসীর এইরকম মতলববাসীর গর্ব এবং একসময় এই বাংলাদেশের মুখ যাতে উজ্জ্বল করতে পারে, এই জন্য আপনারা Sohan এর জন্য দোয়া করবেন। আর বেশি করে এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আর এই জন্য আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমাদের এখানে চাঁদপুরবাসী অনেক ভাই আছে এরকম ভাবে, এরও আসছে, এরও এরকম ভাবে ভিডিও করছে, এরও Sohan কে দেখছে। তো সবাই বলেন, কিছু বলতে চাইলে বলেন। এরকম ভাবে আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা যাতে এরকম ভাবে Sohan এর ভবিষ্যৎ, বলেন।
আপনি বলেন, আপনি না বলবেন, আমি উত্তর দিই।
হ্যাঁ, আপনার Sohan এর ভবিষ্যৎ কি রকম চান, Sohan কি রকম খেলোয়াড় হয়েছে যাতে?
না, এই যে আমি আসলাম, বাড়িতে আসার পরে দেখলাম বাচ্চার খেলা খুব ভালো, ভবিষ্যতে আশা করি অনেক ভালো খেলোয়াড় হবে।
হুম হুম হুম
এবং কি তারেক রহমান এটা নির্দেশ দিচ্ছে এটার জন্য যে ভালো খেলোয়াড় বানার জন্য পুরস্কার করছে।
হুম হুম
আমরা চাই যেমন সামনে ভবিষ্যতে ভালো খেলা খেলতে পারে।
হুম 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 হুম।
ধন্যবাদ।
আসো বাবা, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, আমার কোলে আসো। দেখো, হ্যাঁ আসো আসো আসো। এই যে আপনারা দেখেন, আমি Sohan কে কোলে নিলাম, ঠিক আছে? আপনারা এরকম ভাবে দেখেন, এই ভাইয়া Sohan এর জন্য দোয়া করতেছে যাতে এরকম। সুজন ভাই কিছু কন ইনশাল্লাহ। হ্যাঁ
আপনি কি দোয়া করি আল্লাহ যেন ভালো মানুষ বানাইতে পারে আর ভালো খেলোয়াড় বানাইতে পারে, এটাই আমাদের আশা।
বানাইতে পারে।
হ্যাঁ বাবা, তোমার ইনশাল্লাহ আল্লাহ তাআলা যাতে বড় খেলোয়াড় বানাইতে পারে, তুমি যাতে মেসির চেয়েও বড় হইতে পারো। এই বাংলাদেশের জন্য তুমি কি কি আনতে চাও? সুনাম বয়ে আনতে চাও,
সুনাম বই আনতে চাই।
ঠিক আছে না ইনশাল্লাহ?
জি,
যে বাংলাদেশের একজন গর্বিত সন্তান হইতে চাই,
বাংলাদেশের একজন কর্মী সন্তান।
তো সন্তান হইতে চাই ইনশাল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবে।
ঠিক আছে। দাও আঙ্কেল একটা চুমা দাও। হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে। হ্যাঁ লন লও, একটু, হ্যাঁ একটু ইটা করো, বলটা একটু দেখাও। হ্যাঁ হ্যাঁ দেখেন ইনশাল্লাহ আপনারা সোহানের প্রতিভা দেখেন, সোহানের প্রতিভা দেখেন ইনশাল্লাহ। এটা খাস আল্লাহ তাআলার রহমত, খাস আল্লাহ তাআলার নিয়ামত, এটা আল্লাহ তাআলা সোহানকে দান করছে। এই জন্য সবাই সোহানের জন্য দোয়া করবেন। এটা অবশ্যই আল্লাহ তাআলার নিয়ামত। আপনি কি হন সোহানের?
দাদা।
আপনি সোহানের দাদা?
যে
ও সোহেল ভাইয়ের বাবা আপনি? ও
ইয়া মামু মামা।
ও মামা, আচ্ছা যাক আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। দেখেন দেখেন, এটা আল্লাহ তাআলার খাস নিয়ামত, খাস রহমত এটা। হুম হ্যাঁ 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 করো করো একটু বাবা করো। হ্যাঁ হ্যাঁ লেখাপড়া করে। হ্যাঁ আর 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ স্কুল তো আসছো ইনশাল্লাহ। হ্যাঁ এটা আল্লাহ তাআলার খাস নিয়ামত, খাস রহমত। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে বাবা, ধরো ইনশাল্লাহ, লও ধরো বাবা, বাবা লও লও। হ্যাঁ তুমি খাইবা কিছু? হ্যাঁ এদিকে আসো বাবা, আসো। হ্যাঁ তুমি কিছু খাইবা? ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ এই যে আঙ্কেলে দিবালাম, এটা দিয়া কি করবা?
খাবো।
কিছু খাইবা কি? ঠিক আছে, তোমার যা মন চায় তা খাইবা ইনশাল্লাহ, ঠিক আছে? এই জন্য। হুম এই দেখো এদিক দেখো ইনশাল্লাহ। এ হ্যাঁ সব পড়ে গেল গা, সব টাকা পড়ে গেল গা, সব তো আঙ্কেলে নিয়ে যাবো গা, পড়ে গেলে গা। হ্যাঁ সব আঙ্কেলে নিয়ে যাবো গা, ঠিক আছে? ঠিক আছে বাবা ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা।